MANU TV, আমরা আছি আপনাদের পাশে।
এই মৌলভীবাজারে কোন রাজাকারদের উস্কানি চলবে না, চলবে না। এই মৌলভীবাজারের মানুষ শান্তিপ্রিয় মানুষ, যারা এখনো মনে করেন ওই দশটা গুন্ডা আর দশটা হুন্ডা মৌলভীবাজার ঠান্ডা, আমরা ঠান্ডা হব না, আমরা ঠান্ডা হওয়ার মানুষ না। দুধ করি
লড়াই করে বাঁচতে চাই।
ও তো তুমি দিলাই বক্তৃতাটা নষ্ট করবে। স্লোগানের সময় স্লোগান, এখন স্লোগান। এখন শুধু আমরা বলতে চাই, আমরা মৌলভীবাজারের নির্বাচন যেদিন হবে, আমরা এখনো জানি না নির্বাচন কোন দিন হবে। সামনে একটা তারিখ আছে, এখানে আইনি বিষয় আছে। আমাদেরকে নির্বাচনে আমাকে অপ্রতিদ্বন্দ্বী হিসাবে আমাকে ঘোষণা করা হয়েছে, তারপরে এখানে মামলা মোকদ্দমা চলছে। তারপরেও আপনি আপনাদেরকে বলতে চাই, যারা এই চত্বর থেকে কিছুদিন আগে একটি শটডাউনের মাধ্যমে গিয়েছেন, সেখানে আমি আমরা জানি অনেক বাজে কথাবার্তা বলা হয়েছে। যারা সম্মান দিতে জানে না, যারা ঘরে সম্মান দিতে জানে না তাদের মা বাবাকে, তারা কোন মুরব্বীকে সম্মান দিতে জানে না। যারা সম্মান দিতে শিখেনি তাদের মা বাবার কাছ থেকে সম্মান শিখতে হয়, কিভাবে তিনি পরিচালিত হবেন। যার হাত এখনো রক্তে রঞ্জিত, অনেক মায়ের কান্না এখনো চোখ শুকিয়ে যাচ্ছে, যার হৃদয়ে কান্না, যাদের হাত রক্তে রঞ্জিত, যারা মানুষের ওই মা শিশুর যন্ত্রণায় যারা এখনো উত্ত্যক্ত হয়, এখনো তারা যদি বলেন মৌলভীবাজারে এসে বাজে ব্যবহার করেন, তাদেরকে আমরা বলতে চাই, ভাই এখনো সময় আছে, ভদ্র হওয়ার জন্য স্কুলে ভর্তি হয়, ভদ্রতা শিখেন, শিখে রাজনীতিতে আসেন। রাজনীতি ভালো মানুষের জায়গা, এখানে ভদ্রলোকদের জায়গা, এখানে কোনো অসম্মান করে কাউকে কথা বলবেন না। আমি জানি আমি জানি যারা কিভাবে কথা বলতে চান। আমরা কথা বলতে চাইলে আমাদেরকে আঙ্গুল দাবিয়ে কেউ কিছু করতে পারবে না, কিন্তু আমরা চাই না এগুলা। আমরা চাই এই মৌলভীবাজার একটি শান্তিপ্রিয় এলাকা। এই মৌলভীবাজারের মানুষ আমরা অত্যন্ত নিরীহ প্রকৃতির মানুষ, আমরা শান্তি শৃঙ্খলার বাইরে যাই না। একটা ঘটনা ঘটলে আমরা তাড়াতাড়ি চিন্তা করি, বাবা পুলিশ আসছে কিনা। পুলিশকে সম্মান করে কারা? যারা আইন মানে তারাই পুলিশকে সম্মান করে। আর পুলিশকে গালি দেয় কে? যারা আইন মানেন না। আমরা যারা মৌলভীবাজারের মানুষ, অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, আমরা চাই এই মৌলভীবাজার শান্ত শহরকে যারা অশান্ত করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। যেখানে অন্যায় দেখব সেখানে মাথা উঁচু করে দাঁড়াবো, যেখানে দেখব মানুষের প্রতি অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, আমরা সেখানে দাঁড়াবো। আমরা এই হোক আমাদের অঙ্গীকার। আগামী তারিখে যেদিন নির্বাচন হবে সেই নির্বাচনে সকলে যাবেন। আমরা মৌলভীবাজারের মানুষ প্রমাণ করে দিতে চাই, কোন সন্ত্রাসীদের জায়গা মৌলভীবাজারে হবে না।
এই মৌলভীবাজারের মানুষ শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিতে বাস করতে চাই। আমরা সকলে জানি, আমরা যারা আছি আমাদের যুব সমাজকে রক্ষা করতে হবে। আমরা এমন মানুষকে আইডল হিসাবে তৈরি করতে চাই না যাকে দেখে আমার ছেলে মাদকাসক্ত হবে, নেশাগ্রস্ত হবে। আমরা তার থেকে বাঁচতে চাই। আমাদের ভাই, আমাদের সন্তানদেরকে বাঁচাবার জন্য ভালো সিদ্ধান্ত নিতে হবে। সেই সিদ্ধান্ত যেদিন নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা নেবেন। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।